জয় ভবানী, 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 জয় ভবানী।
তুমি কি অসাধ্য সাধন করেছো প্রফুল্ল, তা তুমি নিজেও জানো না। আমরা যে আগুনের মুখে এগোতেও পারিনি, তুমি সেখানে গিয়ে ওই মেয়েগুলোকে বাঁচিয়েছো।
ও মেয়ের মধ্যে আগুন আছে তো, সেই জন্যই তো আগুনে ঝাঁপ দিতে পারে।
সত্যি করেই প্রফুল্ল, আমি জীবনে কত লড়াই করেছি, কত রকম কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়েছি, কিন্তু তোমার মতো বুদ্ধি করে এরকম কার্যসিদ্ধি করতে আমি আগে কাউকে দেখিনি।
সত্যি তুমি আমাদের অবাক করেছো। এখন আমরা বুঝতে পারছি ঠাকুর কেন তোমার মতো মেয়েকে আমাদের দলে নিয়েছেন।
তোমার এই উত্তরণে আমি খুশি হয়েছি মা। সে মেয়েরা এখন কোথায় মা?
তারা নিরাপদে তাদের গ্রামে পরিবারের সঙ্গে আছে বাবা ঠাকুর।
তুমি এই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হয়েছ। এবার সামনে আসছে এক কঠিন পরীক্ষা। এবারের পরীক্ষা জ্ঞানের এবং মস্তিষ্কের।
আমি ঠিক বুঝলাম না বাবা ঠাকুর।
এবার তোমাকে বাক যুদ্ধে অংশ নিতে হবে। শুধু শরীর নয়, মনের জোরেরও বিশেষ প্রয়োজন নিজেকে গড়ে তোলার জন্য। তার জন্য তোমার জ্ঞান আর বুদ্ধির বিন্যাস প্রয়োজন, যাই বাংলার তথাকথিত পণ্ডিতরা মানুষের মধ্যে শিক্ষার অভাবকে কাজে লাগিয়ে তাদের উপর ছড়ি ঘোরাচ্ছে। ছোট গ্রামে বা অঞ্চলে নিজেদের বিদ্যা জাহির করে তাদের উপর অত্যাচার করে আসছে যুগ যুগ ধরে। এবার তার অবসান হওয়া দরকার।
আমার উপর কি আদেশ বাবা ঠাকুর?
তোমাকে এই পণ্ডিতদের সঙ্গে পাল্টা তর্কযুদ্ধ করতে হবে মা। নিজের যুক্তি এবং বুদ্ধি দিয়ে তাদের পরাস্ত করতে হবে, যাতে গরিব নিরক্ষর মানুষদের ওপর তার প্রভাব প্রতিপত্তি কমে। এর জন্য তোমার যা যা প্রস্তুতির প্রয়োজন তার ব্যবস্থা করা হবে।
তোমাকে খুব অল্প দিনের মধ্যে আয়ত্ত করতে হবে ন্যায়, গীতা এবং বেদ। আমি নিজে তোমাকে প্রয়োজনীয় পাঠ পড়াবো।
গোবরার মা, গোবরার মা, আমাদের প্রতিমা যে প্রসব বেদনা উঠেছে গো, তুমি তাড়াতাড়ি চলো।
ঠাকুর অনুমতি করুন, আমি যাই। চলো
ঠাকুর, আমিও চাই। হয়তো খুব কষ্ট পাচ্ছে প্রতিমা।
যাও মা, ওকে সাহায্য করো।
চলো গোবরার মা।
এসো।
ঠাকুর মার্জনা করবেন। বলছিলাম, প্রফুল্ল মেয়ে হয়ে তর্কযুদ্ধ করবে ওই মহাপণ্ডিতদের সাথে, পারবে তাদের হারাতে? মানে আমি বলতে চাইছিলাম, এও কি সম্ভব?
তোমরা কি ভেবেছিলে ডাগলাসকে কুস্তিতে হারিয়ে দেবে আমার মা? ভেবেছিলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে ওই যৌতুক গৃহ থেকে ওই মেয়েদের উদ্ধার করবে আমার মা? সবই সম্ভব অর্জুন। আমার চোখ আমার মাকে ঠিক চিনে নিয়েছে।
জামাইবাবু, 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 আপনি কোথায়? জামাইবাবু,
আমি এইদিকে, ওদিকে কোথায় যাচ্ছ?
আপনি
আমি তোমার চোখের সামনে ঘুরে বেড়াচ্ছি, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? চোখের মাথা খেয়েছো নাকি?
শুধু চোখের মাথা না, আমার নিজের মাথা খেয়েও বসেছি। সবকিছু আমার মাথা কেমন গুলিয়ে গুলিয়ে যাচ্ছে জামাইবাবু।
বিলাস, তোমার মাথা গুলোলে আমি কি করব? মাথাটা তো তোমার, সে থাকলো না থাকলো গুলোলো তাতে কি এসে যায়? মাথার মধ্যে তো ষাঁড়ের গোবর ছাড়া আর কিচ্ছু নেই, কোনো কাজে কমই লাগে না।
আপনি এই কথা বলতে পারলেন জামাইবাবু? আমি না আপনার একটি মাত্র শ্যালক, আপনার বউয়ের মায়ের পেটের ভাই।
এই বাজে কথা সেটা আসল কথা বলো, আমার মন মেজাজ একদম ভালো নেই।
আমার কথা শুনলে না মন মেজাজ আরো খারাপ হয়ে যাবে। দেখলাম কি, ওই যে দুর্লভ চক্রবর্তী আমাদের পুবপাড়ের যে দিঘির পাশের জমিটা, ওটা মাপজোক করছে। ওটা তো আপনার জমি, তাই না জামাইবাবু?
কি বলছো কি তুমি? ওই জমি চক্রবর্তী মাপঝোক করছে?
আমার কিন্তু মোটে সুবিধা মনে হচ্ছে না জামাইবাবু। মনে হচ্ছে কিছুদিনের মধ্যে শুধু তালুক নয়, এই বসত বাড়িটা ওদের গাব্বায় যাবে। যা হম্বিতম্বি করছিল না, বাপরে বাপ।
এত সহজে আমার জমি নেবে, আমাকে ভিটে ছাড়া করবে ওই পরাণ চৌধুরী?
আমিও প্যাঁচ কষছি, আমি ওকে ভিটে মাটি ছাড়া করে ছাড়বো। আমার নামও জমিদার হরবল্লভ রায়। এমনি এমনি এত বড় জমিদারি আমি তৈরি করিনি, তার জন্য মাথার ঘাম আমাকে পায়ে ফেলতে হয়েছে। ওই পরাণ চৌধুরীকে আমি এমন শিক্ষা দেব না যে।
না বাবা মশাই, এসব করবেন না, তাতে শত্রুতা আরো বেড়ে যাবে। আর আপনি তো নিজেই বলেছেন যে পরাণ চৌধুরীর মাথার ওপর সাহেবদের হাত আছে, তাই দয়া করে এসব বন্ধ করুন, তাতে দুপক্ষেরই মঙ্গল।
তুমি থামো তো হে ব্রজেশ্বর, আমি যেটা। এ কি এ কি বৌমা, তুমি এখানে চলে এলে কেন? না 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 না, আস্তে আস্তে, তোমার এখন অনেক সাবধানে থাকা দরকার।
ঘরে বসে থাকতে আর ভালো লাগছে না বাবা মশাই।
আসলে বেয়ান চলে যাচ্ছেন তো, তাই ও এসেছে।
চলে যাচ্ছেন মানে? বৌমা যাচ্ছে না?
না, আমি আগে থেকে গিয়ে একটু সব ব্যবস্থা করে রাখি, তারপর তিন চার দিন বাদে এসে আমি আমার মেয়েকে নিয়ে যাব।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কিন্তু ওই বদ্যি টদ্দি দাই সবাইকে ভালো করে বলে রাখবেন। হ্যাঁ, এই নাতি জন্মাবার সময় যেন ওর কোনো অসুবিধে না হয়। হ্যাঁ, আমি ব্রজ, তুমি একটু দেখে শুনে নাও।
উফ, নাতি নাতি করে তো একেবারে উনি পাগল হয়ে গেলেন। আচ্ছা, আমরা কি আর কেউ মা হইনি বুঝি? আমার বেয়ানের সঙ্গে সব কথাবার্তা হয়ে গেছে, উনি সব কিছু সামলে রাখবেন।
আমি তাহলে আজ আসি। আসছি আসছি।
কি হলো?
বড্ড ব্যথা করছে।
কিছু নয়, আমি দেখছি এরকম হয়েই থাকে। চলো তো ভেতরে চলো।
প্রণাম রায়মশাই।
এ কি, তুমি এখানে কেন? কি চাই কি তোমার? তুমি কেন আমার জমি মাপঝোক করছিলে?
হ্যাঁ, আমি কি আর করছিলাম, আমাকে যেমন আদেশ করা হয়েছে তেমনই করছিলাম। তো চৌধুরী মশাই হঠাৎ করে বললেন যে চক্রবর্তী, ওই দিঘির পাড়ের জমিটা আমার যে চাই, মানে সে আজ না হোক কাল, সেটা তো তারই হবে, তাই মানে মাপজোকটা করে রাখছিলাম আর কি।
আমার জমি পাবে ওই চৌধুরী, এক ছটাকও পাবে না, ওকে বলে দিও।
আগে বলে দেবো, আমি সামান্য বেতনভুক কর্মচারী, যেমন আদেশ করা হয় তেমনই করি। ও আচ্ছা হ্যাঁ, যেটা বলতে এসেছিলাম, বাকি যে সমস্ত কাগজপত্রগুলো ওই মহালগুলোর, সেগুলো তো এখনো দিলেন না রায়মশাই।
আমার কাছে যা কাগজপত্র দলিল ছিল সব তোমাদের দিয়ে দিয়েছি, আর আমার কাছে কিছু নেই। তুমি এখন আসতে পারো, তোমরা ভেতরে যাও।
বেশ, তবে তাই যাই।
হ্যাঁ এসো।
তবে আবার আসবো। না, দলিলই তো নয়, মিষ্টি খেতে। নতুন বংশধর আসছে, তাই না? সাবধানে রাখবেন বৌমাকে। আসি, চল।
বদের ধাড়ি।
আরে আরে হাওয়া কর, হাওয়া কর, হাওয়া কর। ও মেয়ে, একটু গরম জলে ন্যাকড়া নিয়ে এসো তো। একটু একটু কষ্ট সহ্য করো বাবা, একটু কষ্ট সহ্য করো। আরে প্রসব বেদনা বলে কথা, এরপরে যখন সন্তানের চাঁদ মুখ দেখবে সব দুঃখ ভুলে যাবে। কই গো, জোরে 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 হাওয়া কর, জোরে জোরে। আরেকটু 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 মা, আরেকটু হাওয়া, জোরে জোরে জোরে, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো। জলটা রাখো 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 রাখো। হ্যাঁ এই তো এই তো এই তো এই তো। শোনো, তুমি দাইয়ের কাজ করবে।
আমি আমি পারবো?
পারবে পারবে, সব কাজ তো তুমি কত তাড়াতাড়ি শিখে যাও। এটা কত বড় একটা কাজ জানো, শিখে রাখো, পরে কাজ দেবে। কোন শিক্ষে কখন কাজে লেগে যায়। দেখি কঞ্চিটা, দেখি দেখি মা। আস্তে আস্তে, আরেকটু আরেকটু আরেকটু।
তোমার ছেলে হয়েছে গো প্রতিমা।
এটা হলো বেদ আর এটা হলো ন্যায়। এসো মা। না না মা, ওটা ভুল। হ্যাঁ, ওটাই ঠিক। পড়ো।
উফ বাবা, পারি না।
কি হলোটা কি বলো তো? নয়ন বউয়ের এখনো হলো না। সাগর, তুমি একটু গিয়ে দেখো তো কি করছে।
আরে আসবে আসবে, এত তাড়াহুড়ো করলে চলে? পোয়াতি মানুষ হুপ হুপ করে তো ছুটে আসতে পারবে না।
কত বেলা হয়েছে দেখেছো? পৌঁছতে পৌঁছতে না সন্ধে হয়ে যায় আবার।
এসো এসো মা, এসো, সাবধানে সাবধানে, আস্তে আস্তে পা ফেলো। হ্যাঁ চলো চলো।
খুব সাবধানে থাকবে কেমন? আর দেখো যেন, ওই দেখো আমার চোখে জল কেন তোমার? ছি ছি মা, এই সময় কাঁদতে নেই, খুশি থাকতে হয়। তুমি কাঁদলে যে তোমার পেটেরটাও কষ্ট পাবে মা।
উনি যেমন তাড়া দিয়ে ঘটা করে আমাকে বাপের বাড়ি পাঠাচ্ছে, সেরম ভাবে ফিরিয়ে আনবেন তো?
ওমা নয়ন বউ, সে কি কথা, কেন আনবে না বলো? আমার নাতিকে তো রীতিমতো বাদ্যি বাজিয়ে শোভাযাত্রা করে এই বাড়িতে আনা হবে। দেখলে হয়তো তোমার শ্বশুরমশাই নিজেই চলে গেলেন তোমাকে আর আমাদের নাতিকে নিয়ে আসতে।
শোনো নয়ন বউ, ও সমস্ত ভুলভাল চিন্তা একদম করবে না, সব সময় খুশি থাকবে বুঝলে? আর প্রত্যেক দিন সন্ধেবেলা রামায়ণ পাঠ করবে, তাতে দেখবে মন খুব ভালো থাকবে। আমি তোমার মাকে সব কথা বুঝিয়ে বলে দিয়েছি।
তোমাদের হলো, এবার তো আমাদের যাত্রা করতে হয়। মামা, মামা আবার কোথায় চলে গেল?
ওকুন্দ, ওই ঘিয়ের পাত্র আর যা যা সব আছে পালকিতে তুলে রাখ। শোনো নয়নবউ, এই যে জিনিসগুলো পাঠানো হলো, ঘি রয়েছে এর মধ্যে, বেশি করে ঘি খাবে বুঝেছ? তাতে যে সন্তান আসছে তার বৃদ্ধি খুব ভালো হবে। আচ্ছা, বাপের বাড়ি যাচ্ছ বলে বেশি ওঠা হাঁটা কিন্তু করবে না ওখানে গিয়ে। আর পুকুর পাড়ে খবরদার একলা যাবে না, ধানের পাড় দেবে না, মনে থাকবে তো মা?
আচ্ছা ঠিক আছে, এবার ছাড়ো। আর কত দেরি করবে বলো তো?
চাঁদপানা ছেলে নিয়ে ফিরে এসো মেসদিদি।
এসো।
সর্বনাশ, মঙ্গল প্রদীপ নিভে গেল, এ তো ঘোর অমঙ্গল।
কি আশ্চর্য, হাওয়ায় প্রদীপ নিভে যাওয়ার সঙ্গে মঙ্গল অমঙ্গলের কি সম্পর্ক? খোলা জায়গায় হাওয়া বইবে না?
এসে গেছি, এসে গেছি, এসে গেছি। চলো ভাগ্নে, আমরা দুজনে মিলে বৌমাকে এগিয়ে দিয়ে আসি। এই চলো চলো চলো, পালকে তোলো তোলো তোলো।
বিলাস, বৌমাকে কিন্তু সাবধানে নিয়ে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো, সব চলো চলো।
দুর্গা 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 দুর্গা।
হে রাধা মাধব, সব মঙ্গল করো।
ও পিসিমা, আমার মনটা এমন কুডাকছে কেন বলুন তো? রাধা মাধব, আমার আমার বৌমা তার সন্তানের যেন কোনো অমঙ্গল না হয়, তুমি দেখো ঠাকুর।
এই দেশের আর দেশের মানুষের মঙ্গলের জন্য আমাকে এই বেশ ধারণ করতে হয়েছে, কিন্তু আমি বা সিঁথির সিঁদুর ত্যাগ করি কি করে?
চলো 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 পাল্টাই।